Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার তিন নাম্বার সেটে। এক দাগে আছে বৈদিক সমাজে পরিবারের প্রধান ছিলেন হবে বাবা। দুই দাগ আর্য সত্য কোন ধর্মের অংশ হবে? আর্য সত্য বৌদ্ধ ধর্মের অংশ। পরের প্রশ্ন, পার্শ্বনাথ ছিলেন হবে জৈন তীর্থঙ্কর। আর গৌতম বুদ্ধ জন্মেছিলেন শাক্য বংশে। আর বোধি কথার অর্থ হবে জ্ঞান। দুই দাগে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক, বেদের অপর নাম কি হবে? শ্রুতি। দুই আছে ইন্ডিকা গ্রন্থটি কার লেখা হবে? মেগাস্থিনিস। তিনে আছে কনিষ্কের রাজধানীর নাম পুরুষপুর। শ্বেতাম্বর গোষ্ঠীর নেতাকে ছিলেন হবে শূলভদ্র। আর রামায়ণের রচয়িতার নাম বাল্মীকি। সত্যকামের গুরু কে ছিলেন? ঋষি গৌতম অসমক। পরের প্রশ্ন, মেগালিথ কি? বড় পাথরের সমাধিকে মেগালিথ বলা হয়। নয় দাগে আছে জৈন ধর্মের মোট কতজন তীর্থঙ্কর ছিলেন? হবে চব্বিশ জন। দশ দাগ, বেদাঙ্গ সংখ্যায় কটি হবে? ছয়টি। আর চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানীর নাম ছিল পাটালিপুত্র। চলে যাই তিনে। তিনের এক দাগে বলেছে কুষাণ সম্রাটরা কেন নিজেদেরকে দেবপুত্র বলতেন? কুষাণরা আসলে চীন থেকে ভারতে এসেছিল। প্রাচীন চীনের সম্রাটরা নিজেদের দেবপুত্র বা দেবতার পুত্র বলতেন। সেই কারণেই হয়তো চীনের সম্রাটদের অনুকরণে কুষাণ সম্রাটরা নিজেদের দেবতার পুত্র বলতেন। কুষাণ সম্রাট কনিষ্কের উপাধি ছিল মহারাজা রাজাধিরাজ দেবপুত্র শাহী। পরের প্রশ্নটি দেখো, ত্রিপিটক কয়টি ভাগ ও কি কি? তিনটি ভাগ। এক হচ্ছে সুত্ত পিটক, বিনয় পিটক আর অভিধর্ম পিটক। চলে যাই চারের টিকা লেখো। একে আছে একলব্য, এটা তোমরা পাঠ্য বই থেকে দেখো। তো দেখো তোমাদের পাঠ্য বই অনুসারে পেজ একলব্য সম্পর্কে এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নাও। দুই আছে অশোকের ধম্ম। অশোকের ধম্ম ও বৌদ্ধ ধর্মের মূল কথায় বেশ কিছু মিল দেখা যায়, তবু ধর্ম বৌদ্ধ ধর্ম নয়, কারণ অষ্টাঙ্গিক মার্গের মতো বিষয় অশোকের ধর্মে নেই, এমনকি তাতে নির্বাণ লাভের কথাও। আসলে ধর্ম কতগুলো সামাজিক আচরণের ওপরেই বেশি জোর দেয়। হিংসা না করা এর মূল কথা। প্রাণী হত্যা বন্ধ করার ওপরেও জোর দিয়েছিলেন অশোক। এমনকি শিকার ও মাছ ধরার ওপরেও তিনি নিষেধ জারি করেন।
অশোক ঘোষণা করে এক প্রাণী অন্য প্রাণীর খাবার হতে পারে না। এর পাশাপাশি দয়া, দান, সত্য কথন এই সব আচরণের কথা ধর্মে বলা হয়েছে। বাবা মা গুরুজনদের মেনে চলার কথাও ধর্মে বলা হয়েছে। এই ধর এই উপদেশগুলো বিশেষ কারোর জন্যই নয়, সব মানুষের জন্যই অশোক তার ধর্মের কথা বলেন। অশোক প্রজাদের নিজের সন্তান বলেছিলেন, তাই মনে করা হতো প্রজারা পিতার মতো সম্রাটকে মানবে। সম্রাটকে মেনে চলাই ছিল মৌর্য সাম্রাজ্যের মূল ভিত্তি। তো পরের প্রশ্ন দেখো, এলাহাবাদ প্রশস্তি। দেখো, এলাহাবাদ দুর্গের ভেতরে একটি শিলালেখ আছে। লেখটি গুপ্ত যুগের ব্রাহ্মী লিপিতে এই সংস্কৃত ভাষায় খোদাই করা। এলাহাবাদের কৌশাম্বী গ্রামে লেখটি ছিল। পরবর্তী সময়ে মোগল সম্রাট আকবর সেটিকে তুলে আনিয়ে এলাহাবাদ দুর্গের মধ্যে রাখেন। এই লেখটিতে প্রশস্তি খোদাই করা আছে। প্রশস্তিটি হরিসেনের লেখা। তিনি সম্রাট সমুদ্রগুপ্তের সহকবি ছিলেন। লেখটিতে আদতে সমুদ্রগুপ্তের গুণগান করা হয়েছে। সম্রাট হিসেবে সমুদ্রগুপ্তের যুদ্ধে রাজ্য জয় প্রভৃতির কথাও লেখটিতে আছে। পদ্য ও গদ্য দুই ভাষাতেই সেটি লেখা। যদিও সমুদ্রগুপ্তের প্রসঙ্গে শুধু ভালো কথায় লেখটিতেই বলা হয়েছে, তবু এই সময়ের ইতিহাস জানার জন্য লেখটি জরুরি প্রত্নতাত্ত্বিক উপাদান। পরের প্রশ্ন আছে ত্রিরত্ন। পাঁচের এক বৈদিক সমাজ কটি ভাগে বিভক্ত ছিল এবং কেন? এখান থেকে দেখে নাও। পরের প্রশ্ন, পঞ্চ মহাব্রত বলতে কি বোঝো? জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মে কি কি মিল ও অমিল তোমার চোখে পড়ে? এখানে দেখে নাও মিলগুলো, আর এদিকে রয়েছে অমিল।
পরের প্রশ্ন, মৌর্য সম্রাটরা গুপ্তচর কেন নিয়োগ করতেন? মৌর্য সম্রাটরাই প্রথম গুপ্তচর নিয়োগ করেছিলেন। গুপ্তচররা সন্ন্যাসী, শাস্ত্র, ছাত্র, ব্যবসায়ী, ভিখারিণী প্রভৃতি অনেক ছদ্মবেশ ধরে কাজ করত। গুপ্তচরদের মাধ্যমে সাম্রাজ্যের সব খবর সম্রাটের কাছে চলে আসতো। গুপ্তচর নিয়োগের কারণ, মৌর্য সম্রাটের গুপ্তচর নিয়োগের কারণ ছিল সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তের খোঁজ খবর আনা, অচেনা বিদেশি ও সন্দেহজনক লোকের ওপর নজর রাখা আর রাজ কর্মচারী ও রাজপুতদের ওপর নজর রাখা। তাহলে তিন নম্বর পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।